কই গেছিলা কাল বন্ধু দরজায় দিয়া তালা, কই গেছিলা কাল বন্ধু দরজায় দিয়া তালা। ফিরে গেলাম এসে আমি, ফিরে গেলাম এসে আমি ভর দুপুরের বেলা। কই গেছিলা কাল বন্ধু দরজায় দিয়া তালা, কই গেছিলা কাল বন্ধু দরজায় দিয়া তালা। রাইতে দিলাম তোমার ফোনে 10-12টা কল, একটাও ধরলে না তুমি কেমন করো ছল। রাত্রে দিলাম তোমার ফোনে 10-12টা কল, একটাও ধরলে না তুমি কেমন করো ছল। তবে কি বুঝিবা তুমি, তবে কি বুঝিবা তুমি আমার মনের জ্বালা। কই গেছিলা কাল বন্ধু দরজায় দিয়া তালা, কই গেছিলা কাল বন্ধু দরজায় দিয়া তালা। ফিরে গেলাম এসে আমি, ফিরে গেলাম এসে আমি ভর দুপুরের বেলা। কই গেছিলা কাল বন্ধু দরজায় দিয়া তালা, কই গেছিলা কাল বন্ধু দরজায় দিয়া তালা। এই দিন যাবৎ লক্ষ্য করি ভাবি বারে বার, কেমন জানি হয়ে গেছে তোমার ব্যবহার। কয়দিন যাবৎ লক্ষ্য করি ভাবি বারে বার, কেমন জানি হয়ে গেছে তোমার ব্যবহার। তবে কিছু খাইয়া গেছে, তবে কিছু খাইয়া গেছে প্রেমেরই মালা। কই গেছিলা কাল বন্ধু দরজায় দিয়া তালা, কই গেছিলা কাল বন্ধু দরজায় দিয়া তালা। ভালোবেসে আমি কিন্তু দিয়েছি মন, মনের যদি হয় রে কিছু রাখবো না জীবন। ভালোবেসে আমি কিন্তু দিয়েছি মন, মনের যদি হয় রে কিছু রাখবো না জীবন। কানতে হাসান মতির, কানতে কানতে হাসান মতির দেহটা কালা। কই গেছিলা কাল বন্ধু দরজায় দিয়া তালা, কই গেছিলা কাল বন্ধু দরজায় দিয়া তালা। ফিরে গেলাম এসে আমি, ফিরে গেলাম এসে আমি ভর দুপুরের বেলা। কই গেছিলা কাল বন্ধু দরজায় দিয়া তালা, কই গেছিলা কাল বন্ধু দরজায় দিয়া তালা। Hello guys, YouTube আমি প্রতিদিন আপনাদের মাঝে বিনোদন দিতে আমি যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন বা কমেন্ট করে জানাবেন। আমি প্রতিদিন বিনোদন দেওয়ার জন্য আমি চেষ্টা করব। আমি ছোট মানুষ, ছোট ভাই হিসাবে আমার চোখের দৃষ্টিতে একটু দেখবেন, একটু হেল্প করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, জানাবেন। তেমন আমার কণ্ঠসুর ভালো না, খালি গলায় গান গাই। কেরে আমার টাকা পয়সার অভাবে বা আমার অর্থের অভাবে, নিম্ন শ্রেণীর লোক, পরিবারের লোক আমি। আপনারা যদি চ্যানেলটা আমার সহযোগিতা করে উঠাই দেন, তাহলে মনে হয় আমি একটু হেল্প পাবো বা ভবিষ্যতের সামনের দিকে আমি আগাইতে পারবো। আপনারা যদি একটু চোখের দৃষ্টিতে দেখেন, আমি সামনের দিকে আগাইতে পারবো ইনশাআল্লাহ। ভালো থাকেন, দোয়া করি, আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকি। প্রতিদিন আপনাদের মাঝে বিনোদন দেওয়ার জন্য আপনাদেরকে চেষ্টা করব। ভালো থাকবেন।